ওরা বাবা ছেলে চলে আসছে ছাদে ঘুড়ি উড়ানোর জন্য, কিন্তু ঘুড়ি উড়াইতে এসে দেখতেছে এখানে ঘুড়ির সাথে আরো অনেক ঘুড়ি উঠতেছে আকাশে। মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছে দেখে। আপনারা দেখে বলেন তো এগুলো কি ঘুড়ির সাথে? এই যে এটা হচ্ছে ঘুড়ি আরহানের, এই যে এটা হচ্ছে আরহানের ঘুড়ি। আর আশেপাশে শত শত ঘুড়ি চলে আসছে আকাশে। একটা ঘুড়ির সাথে অন্য ঘুড়িগুলা পাল উড়িয়ে উঠতেছে আর প্রতিযোগিতা নিচ্ছে। দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই দেখো বাবা, বাবা দেখো, তোমার কাছে কেমন লাগতেছে বলো? তোমার ঘুড়ির সাথে যে অন্য আরো অনেকগুলো ঘুড়ি চলে আসছে, ভালো লাগতেছে?
ভালো।
অনেকগুলা মাশাআল্লাহ, অনেকগুলা দেখো একসাথে অনেক আসছে একসাথে। নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাসই করতে পারতাম না ঘুড়ির সাথে কাকের এত সুন্দর একটা সম্পর্ক, বন্ধুত্ব স্বরূপ সম্পর্ক। ঘুড়িটা যখন আকাশে উঠতেছিল তখন আশপাশ থেকে সবগুলি কাক এসে ঘুড়ির সাথে তাল মিলিয়ে উঠতেছে। ঘুড়ির সাথে কাকগুলি পাল্লা দিয়ে উঠতেছে, দেখতেছে কার থেকে কে বেশি উঠতে পারে। আমার কাছে মনে হচ্ছে এই বিকালটা ছিল সর্বোচ্চ একটা সুন্দর বিকাল। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন, আর আপনারা দেখছেন কিনা অবশ্যই জানাবেন।
ওসিডো সিডো সিডো কাকড়া কাইটকে ফলো করতেছে, মানে ওটা ওকে খাইতে ইচ্ছেতেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে।
আমি এখান থেকে যাবো না।
অনেকগুলি অনেকগুলি শত শত আসছে, দেখছো? কোনটা এটা?
পায়খানা করেছে। আম্মু
আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আব্বু অনেক, আসলে এগুলো সবগুলো একসাথে জড়িত হতো তাহলে দেখতে অনেক সুন্দর লাগতো।
আম্মু
সবগুলো এলোমেলো ভাবে আছে তো?
আম্মু আমার চোখের সামনে কেন পায়খানা করছে?
জি বাবা। ও আচ্ছা, ওয়াও। সবগুলো এগুলো কি মনে করতেছে? এটা ছোট ভাই মনে করতেছে মনে হয় নাকি? পাখি মনে করতেছে না?
ওটা ইগল।
মানে ওরা তো একই রকম পাখি, ওরা মনে হচ্ছে এটা কি ভিন্ন জগতে কি পাখি চলে আসছে আমাদের মধ্যে না? সবগুলা কাক এখানে সুন্দরভাবে উঠতেছে। এখানে একটা ছোট পাখি আছে, কি নাম জানি না, কোনটা এটা? আল্লাহ কি সুন্দর লাগতেছে। আমি তো ক্যামেরাটা আমার কাছ থেকে নামাইতে পারতেছি না, এত সুন্দর লাগতেছে।
আম্মু তোমার পিছনে দেখো কে, গার্ডেনের পিছনে আমি হাঁটতেছি।
কি তুমি বাবা সাইডে যাও না মা, পরে যাবা, পরে যাবা, সাইডে যাও না।
আমি এই সাইডে দেখো কত ডেঞ্জারাস।
কই?
এই যে
না না এদিকে জানা মা, আসো আসো আসো। ওয়াও বাবা তুমি দেখছো? বাবা দেখছো? তোমার কাছে কেমন লাগতেছে বলো? আব্বা তোমার কাছে কেমন লাগতেছে বলো?
ভালো।
ভালো লাগতেছে। তোমার ঘুড়ির সাথে আরো অনেকগুলো ঘুড়ি আসছে না? এই যে সব কাকগুলো চাচ্ছে যে এটাকে ধরার জন্য, এটা কোন জায়গা থেকে আসছে সেটা দেখার জন্য চাচ্ছে মনে হয়, আমার মনে হয়। দেখো এটা বাতাসের সাথে লড়তেছে, ওরাও দৌড়াচ্ছে এটা পিছিয়ে পিছিয়ে।
এটা পেপারের আওয়াজ শুরু করতেছে।
এই যে দেখো দেখো বাবা দেখো, ওয়াও দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। আসলে ক্যামেরার সাথে বাস্তবে অনেক সুন্দর লাগতেছে।
তোমার মাথার উপর একটা কাক
আমার মাথার উপরে দেখলে আবার ওগুলো পায়খানা করে দিবে।
মাথার উপর দিয়ে গেছে। আল্লাহ ভিতরে
আল্লাহ আমাদের ঘুরে পড়ে যাচ্ছে, দেখো দেখো।
ওয়াও,
ওয়াল্লা উইলি।
উপরে আকাশের কালারটা কিন্তু অনেক দেখতে ভালো লাগতেছে আপু। দেখো ভিতরে হচ্ছে ব্লু কালার, তারপরে হচ্ছে হোয়াইট কালার, আর পাখিগুলো যেগুলো উঠতেছে এগুলো হচ্ছে ব্ল্যাক কালার। এখানে ব্ল্যাক, হোয়াইট আর ব্লুর কমিউনিকেশনটা অনেক সুন্দর। তোমার পাখিটাকে ধরতে চাচ্ছে বাবা, বুঝছো? ওই পাখিগুলো আসছে তোমার পাখিকে ধরার জন্য।
না খেলতেছে নাকি?
হ্যাঁ, ওর সাথে খেলতেছে। আচ্ছা, এই পাখিটার সাথে যেহেতু নতুন উঠতেছে আকাশে, ওরা মনে হচ্ছে আমাদের বন্ধু না, কে দেখি একটু ওদের সাথে মজা করতে পারে কিনা, সেজন্য মজা করতেছে ওর সাথে। দেখো ওয়াও, আস্তে আস্তে দল ভারী হচ্ছে।
ওরে এতগুলো পাখি দুবাই মতন, দুবাই মতন।
কাক এসে পড়ে গেছে পুরো আকাশে। আমাদের বাসার আশেপাশে শুধু কাক দেখা যাচ্ছে, আকাশে কাক উঠতেছে। দেখো দেখো, সাবধান, সাইডে ইয়ে করিও না বাবা, সাইড হইও না তুমি।
আমরা কি লাগতে গেছে এটা?
হ্যাঁ, আটকে গেছে, তাহলে নিচে যাইতে হবে, নিচের ছাদে যাইতে হবে বাবা। আমাদের গুড়িটা উঠতে উঠতে পড়ে গেছে আমাদের নিচের ছাদে, কিন্তু কাকগুলা গুড়িকে খুঁজতেছে।
কোথায়?
গুড়ি এই যে নিচের ছাদে বাবা, নিচের ছাদে, এই যে দেখো, পেয়েছ? টান দাও, ওই তো, হ্যাঁ টানো, তুমি টানো। তুমি ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও।
ঠিক মতো
হয় না বাবা, ঠিক করে দাও, ঠিক করে উড়াও। হ্যাঁ ঠিক আছে, যাচ্ছে। ওদের বন্ধুকে হারাই ফেলছে কাকগুলো, সেজন্য চলে যাচ্ছে আস্তে আস্তে। এটা যখন আবার উড়বে দেখবে যে আবার চলে আসবে। হ্যাঁ দাও, এই তো, হ্যাঁ এটা নিচে বাতাস কম তো, সেজন্য এটা কাবার দিতে পারতেছে না।
আমি উঠেছি, দাঁড়া।
নিচে তুমি ওয়েট করো, এটা না উড়া পর্যন্ত তুমি ওইখানে থাকো, কারণ এটা বাতাস পাচ্ছে না তো বাবা, সেজন্য।
আমাকে দাও। আমি লাগবে।
হ্যাঁ এই তো নিয়ে আসছে তোমার বাবা, নিয়ে আসছে, আসো তুমি চলে আসো। যখন নিচে পড়ে গেছে সবগুলো কাকে চলে গেছে, লোকে খুঁজে না পেয়ে। এখন আবার ঘুরে উঠতেছে কাকগুলো, একে একে আবার চলে আসতেছে। দেখো, দেখছো?
আচ্ছা আবার এসে যাচ্ছে
হ্যাঁ, এদিকে সূর্যি মামা চলে যাচ্ছে। ও কি সুন্দর লাগতেছে পরন্ত বিকালে সূর্যি মামা মেঘের মধ্যে লুকোচুরি খেলতেছে।
বন্ধুর সাথে আবার। ওই সরি,
দেখো বাবা, সূর্য কি দেখা যাচ্ছে?
আমি উপরে যাচ্ছি ছাদের উপরে।
না, ছাদের উপরে জানা মা, এখান থেকে দেখো। যারাজ বাবা, ছাদের উপরে জানা, যাইও না।
এমনিতে দেখতেছি।
আচ্ছা দেখে চলে আসো, এটাতে সিঁড়ি থেকে নামবা না, সিঁড়ি থেকে দেখে চলে আসবে। আবার গুড়ির সাথে তার দলবল চলে আসছে। দেখো দলবল উঠতেছে শুধু। এগুলা কাক দল বেঁধে আবার একদিকে যাচ্ছে, হয়তো অন্য কাউকে খুঁজতেছে এখন আবার। এই দেখো অন্যদিকে চলে গেছে বাবা এগুলো এখন পড়ে যাচ্ছে বারবার এটা বাবা।
This is my mom is flying the kite like a newbie.
আমি পারছি, তুমি পারো নাই।
তুমি পারো না, হা হা হা। Look at everyone, laugh at her, laugh at her, ha ha ha.
এখন বাতাস নেই বাবা, সেজন্য বাতাস কমে গেছে তো। এখন বাতাস আছে, বাতাস আছে বাবা, সেজন্য উঠতেছে।
সমস্যা নাই,
দেখছো?
জানি তো রে, আমি আমরা পাতার আবার ঠিক।
হ্যাঁ।